আসসালামু আলাইকুম এসএসসি 2026 সালের পরীক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের জন্য তিনটি বড় বড় আপডেট এসেছে, সেই আপডেটগুলো দেখে নেওয়া যাক। এসএসসি পরীক্ষা 2026 তিন বিষয়ের প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজনের পরিবর্তন। নিচে আরও দেখা যাক। 2026 সালের এসএসসি সমমান পরীক্ষায় তিনটি বিষয়ের প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজনের পরিবর্তন আনা হয়েছে। বিষয়গুলো হলো বাংলা, আইসিটি এবং ফিনান্স ও ব্যাংকিং। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এই পরিবর্তন এনেছে। গতকাল সোমবার 22 সেপ্টেম্বরে এনসিটিবির এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, 2026 সাল থেকে অনুষ্ঠেয় এসএসসি ও সমমান পরীক্ষায় বাংলা তৃতীয় পত্র এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি, ফিনান্স, ব্যাংকিং বিষয়ে সংশোধিত প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন কার্যকর হবে। আইসিটি বিষয়ে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বাদে আগে বহু নির্বাচনী অংশে 15 নম্বরের সঙ্গে অতিরিক্ত 10 নম্বর যুক্ত করে 25 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন রাখা হয়েছে। তাহলে এই ছিল তোমাদের আপডেট। পরবর্তীতে আরও বিভিন্ন ধরনের আপডেট আসতে পারে, সেই আপডেটগুলো পেতে এখনই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী নোটিফিকেশনটি তুমি আগে পেয়ে যাবা। অনেক অনেক ধন্যবাদ।